নমস্কার বন্ধুরা, ঝুনিস কিচেনে সবাইকে স্বাগত। এখন আমি বানাবো ক্রিসপি কর্ন। এর জন্য আমি জল নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি নুন। এবার এর মধ্যে দিয়ে দেব ভুট্টার দানাগুলো। এগুলি আমি বাজার থেকে এরকম ছাড়ানো অবস্থাতেই নিয়ে এসেছি। এখন ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ঢাকাটা খুলে ফেললাম, এগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে তুলে একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। এগুলিকে আমি একটু শক্ত রেখে সেদ্ধ করেছি আর জলটাও সম্পূর্ণরূপে ঝরিয়ে নিইনি, গায়ে সামান্য লেগে আছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার, যতটা ময়দা তার অর্ধেক কর্নফ্লাওয়ার, আর নিয়ে নেব স্বাদ অনুপাতে নুন। এবার এইগুলিকে আমি হাত দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব। এগুলি মাখতে মাখতে মনে হচ্ছে এর কোটিংটা এখনো হয়নি। এর জন্য আমি আবারও নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা এবং হাফ চামচ কর্নফ্লাওয়ার। এবার এইগুলিকে এইভাবে টস করে এর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই জন্যই ভুট্টার দানাগুলিকে আমি সম্পূর্ণরূপে জল ঝরিয়ে শুকনো করে নিইনি, গায়ে অল্প অল্প জল লেগেছিল। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটি ছাঁকনি বসিয়ে নিলাম। এবার ভুট্টার দানাগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে। এরকম ছাঁকনি যদি না থাকে তাহলে অল্প তেলে অল্প অল্প করে ভেজে নিতে হবে। এইগুলিকে একটু সাবধানে ভাজতে হবে, কারণ এগুলি মাঝে মাঝে ফাটছে, এর জন্য তেল গায়ের মধ্যে ছিটে আসতে পারে। এগুলিকে লো টু মিডিয়াম আঁচে ঘুরিয়ে ফিরিয়ে একটু কড়া করে মুচমুচে করে ভেজে নেব এবং তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা পেঁয়াজ, ফ্রেশ ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচোনো, চাট মশলা, বিট নুন। এবার এইগুলিকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিয়ে দিচ্ছি, অর্ধেক লেবুর রস এখানে দিয়ে দিলাম। লেবুর রসটা সকলের শেষে মেশাতে হবে, না হলে এইগুলি নরম হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেছে ক্রিসপি কর্ন চাট। এইগুলি বড় বড় রেস্তোরাঁয় আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি। বাড়িতে একবার বানিয়ে দেখো, ছোট বড় সকলের খুব পছন্দ হবে। বাড়িতে বানিয়ে কেমন হয়েছিল কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।